সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
বাপ কান হইল সে ডাক্তার হইছে। হ্যাঁ, এরে কয় বাঁশের চেয়ে কুঞ্চি বড়।
তাই বলে চর থাপ্পড় দেবে?
এবার তুই যদি কল না করস তাহলে তোরও চর থাপ্পড় দেবো। বসে আছিস কেন? শুরু কর।
ও হ্যাঁ, একজন একজন করে কল করি তাহলে।
আপনি এই বিয়েতে রাজি হইলে আমাদের দুইটা উপকার হইব। প্রথমত, আপনি আপনার জীবন সঙ্গী হিসাবে একজন খুব ভালো মানুষ পাবেন, আর দ্বিতীয়ত আমি আমি কোম্পানির দায়িত্বটা নিতে পারবো।
না, রুনাকে খতম করে দিলে তো সব দুঃখ সব দর্দের পাহাড় চলে যাবে। এত সহজে তুমি ছাড়া পাবে। উসকে বদলে রুনার খুব করিব, খুব আপনা কাউকে খতম করে দিতে হবে। ওকে খতম করে দিলে তারপর রুনার জিন্দেগি এটার মতো তিতা হয়ে যাবে। এখন আমাকে খুঁজতে হবে কে রুনার সবসে করিব, সবসে প্যারা।
তারপর আমি মারে বললাম যে আমি এখন সবাই যায় বলবো যে আপনি বিয়াতে।
তার মানে মামুনি বিয়েতে রাজি হয়েছে? সাবাস মনি, আমি জানতাম তুমি ছাড়া মামুনিকে আর কেউ রাজি করাতে পারবে না। এবার তাহলে দাদু ভাইকে ধরতে হবে।
কেন, সে কি করছে?
আর বলো না, দাদু ভাই তোমাকে চ্যালেঞ্জ করেছে, তুমি নাকি মামুনিকে রাজি করাতে পারবে না।
তাই নাকি? আমার শিষ্য আমার উপরে ভরসা করতে পারে না, দেখছো? তার মানে আমিও তার এবার যা ধরব।
আচ্ছা আয়ান, তুমি কি মায়ের এই বিয়াটা তুমি মন থেকে মানিয়ে নিতেছো তো?
অবশ্যই, মামুনি এতদিন আমাদের দেখাশোনা করেছে, এখন আমার দায়িত্ব তার দেখাশোনা করার। আচ্ছা তুমি কেন এসব কথা জিজ্ঞেস করছো?
না মানে শরাফত চাচারে মা বিয়ের কথা বলার সময় তুমি যেভাবে রাগ করছিলা তাই আর কি।
মনি, তুমি কিসের সাথে কি মেলাচ্ছ? কোথায় শারাফাত আর কোথায় জালাল স্যার? দেখো জালাল স্যার কেমন মানুষ সেটা তুমিও জানো আমিও জানি। আমার তো সবচেয়ে ভয় ছিল মামুনি রাজি হয়নি, সেটা হয়ে গেছে, আমার আর কোনো আপত্তি নেই। আবার কি নিয়ে চিন্তা করছো?
আয়ান, মা তো আরেকটা ঝামেলা করে ফেলাইছে।
কিরকম ঝামেলা?
মা চেয়ারম্যান স্যারের কল দিয়া এই বিয়ার ব্যাপারে না করে দিছে।
ওহ নো, তাহলে তো বড় ঝামেলা হয়ে গেল। মামুনির আবার কল করে এটা বলার কি দরকার ছিল? হ্যাঁ
মা যখন বলছিল তখন আসলেই সে রাজি ছিল না।
না না, এখন কি করব? আমি স্যারকে যতটুকু চিনি উনি যথেষ্ট আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। মামুনি যেহেতু না করে দিয়েছে, তার মানে ওনার আত্মসম্মানে লেগেছে ব্যাপারটা।
তা তো লাগছে, এখন কি করা যায় সেটাই ভাবো একটু।
এখন বিয়ের ব্যাপারে স্যার হয়তো আর কোনো কথাই বলবেন না, আর কথা বললেও মামুনি যে রাজি হয়েছে,
আয়ান, বিশ্বাস করাই তো হইব আমাকে।
আমাকে দিয়ে সম্ভব না মনি, এই কাজও তোমাকেই করতে হবে। আমি জানি মামুনির মতো তুমিও চেয়ারম্যান স্যারকে মানাতে পারবে।
বুঝছি, এটাও আমারই ম্যানেজ করতে হইব।
আমি শিওর এভাবে ম্যানেজ করতে করতে তুমি একদিন ভালো ম্যানেজার হয়ে যাবে।
কি বললা তুমি?
না কিছু না। আচ্ছা এই নাও, এখনই জালাল স্যারকে কল করো।
আয়ান, আমি বলি কি, এইসব কথা ফোনে না বইলা সামনাসামনি বলাটাই ভালো হইব।
সেটা অবশ্য ঠিকই বলেছ। আচ্ছা তাহলে কাল সকালবেলা তুমি আর আমি মিলে জালাল স্যারের বাসায় যাব।
তাই করি চলো। আরে বলতে না বলতেই জালাল স্যার ফোন করছে।
একেই বলে কপাল। নাও কলটা রিসিভ করো।
Hello sir.
মনি, কোথায় তুমি? সুস্থ আছো তো?
স্যার আপনি শান্ত হন, আমি বাসায় আছি, সুস্থ আছি।
একটু আগে নিউজে দেখলাম জান্নাতের বাবার গুলির ঘটনাটা, দেখে তো আমার গায়ের পশম দাঁড়িয়ে গেছে। তোমার কোনো ক্ষতি হয়নি তো?
না স্যার, আমার কোনো ক্ষতি হয় নাই, কিন্তু ভালোই ভয় পাইছিলাম।
কিন্তু তুমি তো সাহসী মেয়ে, এর আগেও গুলির সামনে অনেকবার পড়েছো।
পড়ছিলাম স্যার, তো এবার আমি আসলেই ভয় পাইছিলাম। জান্নাতের বাপ পিস্তলটা একদম আমার সামনে ধরছিল। আমি তো ভাবছিলাম যে আমি আর মনে হয় বাঁচতেই পারবো না।
আমি জানি কেন তুমি ভয় পেয়েছো। মানুষের যখন হারানোর কিছু থাকে না তখন সে সাহসী থাকে, কিন্তু যখন অনেক কিছু থাকে হারাবার তখন আর সাহস দেখাতে পারে না।
ঠিক বুঝলাম না স্যার আপনার কথা।
আগে তোমার কেউ ছিল না, এখন তোমার সংসার হয়েছে, আপনজন হয়েছে, পরিবার পেয়েছো, তাদের সাথে জীবন কাটানোর লোভ তোমার মনে জন্ম নিয়েছে, তাই তুমি আগের মতো সাহসী হতে পারো না।
তাহলে স্যার আপনার কথাতে একটা প্রশ্ন করি, আপনি কি এখন সাহসী নাকি ভীতু?
তোমার তো বুদ্ধিও আছে, তুমি বের করো উত্তরটা।
উত্তর জানি না, কিন্তু স্যার আমি চাই যে আপনি আমার মতনই ভীরু হন।
বুঝতে পেরেছি তোমার কথাটা, কিন্তু মনি তুমি যা বলছো সেটা এখন অসম্ভব।
স্যার মা আপনাকে কি বলছে সেটা আমি জানি না, কিন্তু আপনিও এটা জানেন না যে মা কেন এই কথাটা বলছে।
জানতে চাইও না। রুনা মনতে যখন বিয়েটা চায় না তখন জোরাজুরি করো না।
স্যার আপনি ভুল বুঝতেছেন, আমি নিজে মার সাথে কথা বলছি, সেও রাজি এই বিয়েতে।
এভাবে অনুরোধ করে কারো মত নেওয়াটা ঠিক না মনি। আমি এ ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না, রাখছি।
ওয়েট স্যার, একটা মিনিট। আচ্ছা আপনি আমার কোম্পানির ভার কেন দিতে চান?
কেন আবার? ভরসা করি তোমাকে।
ভরসার সাথে আপনি আমার নিজের মেয়ের মতো স্নেহ করেন, আর যদি তাই হয় তাহলে কি বাবা হয়ে এই প্রস্তাবটা ফিরাই দেবেন? আয়ান স্যার তো ফোনটা কাইটা দিল।
দাঁড়া দাঁড়া, আমি হেল্প করছি।
সাগর, আজকে দোকানে গিয়েছিলে?
হ্যাঁ গিয়েছিলাম।
সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিকঠাক থাকবে না কেন?
না মানে অনেকদিন তো দোকানটা বন্ধ পড়ে আছে, পরিষ্কারও করা হয়নি।
আমি পরিষ্কার করে এসেছি।
আচ্ছা সাগর, কয়েকজন তো রেগুলার কাস্টমার ছিল, ওনাদের মধ্যে কেউ এসেছিল?
তা তো বলতে পারবো না, আমি ঘন্টা দুয়েকের মতন ছিলাম, গোছগাছ করে এরপর আবার চলে এসেছি।
ঠিক মতন তালা দিয়ে এসেছো তো?
হ্যাঁ ঠিকঠাক মতো তালা দিয়েছি, তোমাকে এত চিন্তা করতে হবে না।
চিন্তা কি আর সাধে করি, দোকানে কত দামি দামি গহনা। আচ্ছা তুমি এক কাজ করো, কালকে সব গহনাগুলো বাসায় নিয়ে আসো।
গহনা নিয়ে আসতে হবে কেন? থাকুক না, তুমি সুস্থ হয়ে গেলে আবার।
আমি সুস্থ হওয়ার অপেক্ষা করে কোনো লাভ নেই সাগর, আমি জানি আমি এত দ্রুত সুস্থ হয়ে উঠবো না, তাই তুমি কালকে সব নিয়ে এসো।
ঠিক আছে, তুমি চাইলে কালকে সবকিছু নিয়ে আসবো।
কি হলো সাগর, আমার কথা মন খারাপ করলে?
তোমার কথা না, নিজের উপর খুব রাগ হচ্ছে। বাসায় বসে বেচা বিক্রি করছিলে সেটাই ভালো ছিল।
এই কথা কেন বলছো সাগর?
বলছি কারণ আমার জন্যই তো তুমি আজকে এই ঝামেলায় পড়েছো। আমি যদি তোমাকে দোকান নিয়ে না দিতাম তাহলে তো তোমার আর বাইরে যেতে হতো না, চাঁদাবাজদের সাথে ঝামেলা হতো না, আর আজকে এই অবস্থাও দেখতে হতো না।
এভাবে বলো না সাগর, এটা তোমার দোষ হতে পারে না। তুমি স্বামী হিসেবে আমাকে আমার নিজের পায়ে দাঁড়ানোর সহযোগিতা করেছো।
আর এখন সেই পায়ে আঘাত পেয়ে বিছানায় পড়ে থাকতে হচ্ছে তোমাকে।
দোষটা আমারও ছিল। সেদিন যদি আমি তোমার কথা শুনতাম, শুনে যদি চাঁদাবাজদের চাঁদা দিয়ে দিতাম, তাহলে নিজের কপালে নিজে বিপদ ডেকে আনতাম না।
মাগো, দোষটা কপালের।
কপালেই ঠিক করে রাখছিল যে তুমি বিপদে পড়বা।
আর সেই বিপদে আমি পঙ্গু হয়ে যাব।
তুমি এখনো পঙ্গু হয়ে যাওনি তুতুল, তোমার তো এখনো চিকিৎসাই শুরু হয়নি। ডাক্তার আজকেই দেশে এসেছে, কাল থেকেই রোগী দেখা শুরু করবে।
আমাকে কি কালকেই ডাক্তারের কাছে নিয়ে যাবে?
অবশ্যই অবশ্যই মা, কালকেই তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। তোমারে তো আমার এই অবস্থায় একটা দিনও দেখতে ইচ্ছা করতেছে না।
আমাকে সান্ত্বনা দিচ্ছেন তাই না?
কোনো সান্ত্বনা না, আমি তোমাকে বলছি যেভাবেই হোক ডাক্তার শামসুল আলমের কাছে তোমাকে আমরা নিয়ে যাব।
দেখো চেষ্টা করে। তবে সাগর, মনিকে একবার জানিয়ে দেখতে পারো, ও যদি কোনো সাহায্য করতে পারে।
আবার মনি, এই মনির জন্য সাক্ষী দিতে গিয়ে তুমি বিপদে পড়লা।
মনির জন্য কেন হবে আম্মা? আপনিই না বললেন সব দোষ কপালের।
আচ্ছা বলছি, কিন্তু মনি এনে কি সাহায্য করবো? সে তো খেলার মানুষ।
মনি খেলার বাইরেও অনেক মানুষকে অনেকভাবে সাহায্য করেছে, অনেক মানুষকে বাঁচিয়েছে। মনির অনেক চেনা জানা আছে।
এইসব কিচ্ছু না, মনি আসলে তোমারে জাদু করছে, জাদু। কোথাকার কোন মাতব্বর আসছে, দিলা তো মেজাজটাই খারাপ কইরা।
আম্মা আসলে ঠিকই বলেছেন, তুমি যে মনিকে নিয়ে এত এত ভাবো, মনি কি তোমার কথা একবারও ভাবে? এই যে তুমি এখন বিছানায় পড়ে আছো, ওরা কেউ কি এসেছে একবারও তোমার খবর নিতে?
সেটা তো খবর দেখলেই জানতে পারবে। তুমি মনিকে একটা খবর দাও, ওকে খবর দিয়ে আমার কথা বলো। আমি জানি ও কোনো না কোনো একটা উপায় বের করতে পারবে, এটা আমার বিশ্বাস।
ঠিক আছে, আমি জানাবো মনিকে, দেখা যাক ও কোনো পথ বের করতে পারে কিনা।
বিয়ের কথা শুনে স্যার কি বললো, রাজি হয়েছে?
জানি না, জবাব না দিয়েই তো কাইটা দিল। বুঝলাম না স্যার এমনি কথার মাঝখানে কাইটা দিল কেন? এমন তো আগে কখনো করে নাই।
স্যার মনে হয় অভিমান করেছে। আচ্ছা থাক, স্যারকে আর কল করা লাগবে না। কাল সকালে আমরা স্যারের সামনাসামনি গিয়ে একবার কথা বলবো।
তাই ভালো।
স্যার আবার কল করছেন। হ্যাঁ স্যার।
মনি, আমি দুঃখিত এভাবে কল কেটে দেওয়ার জন্য।
না না স্যার, আপনি কেন, আমি দুঃখিত, আপনারে এমনি প্রশ্নটা করা ঠিক হয় নাই।
না না, প্রশ্ন করবে না কেন, আমি সেটাতে আপত্তি করিনি।
তাহলে স্যার কল খাইটা দিলেন যে?
আসলে হয়েছে কি, আমি এই বয়সে এসে এত ধকল, এত চাপ আর নিতে পারি না, তাই তোমার কথাতে একটু ধাক্কা খেলাম।
মাফ করবেন স্যার, আমি আপনার উপর অযথা চাপ দিতে চাই নাই। আর আপনি বিয়াতে মন থেকে রাজি না হইলে আমি আপনাদের জোর করতে চাই না।
তুমি আমাকে ভুল বুঝো না মনি, আমি আসলে রুনার দিকটা ভেবেই রাজি হচ্ছি না।
স্যার আমি তো বললাম যে মা রাজি হইছে।
তুমি নিশ্চিত হয়ে বলছো? না মানে রুনা যেভাবে আমাকে নিষেধ করলো।
স্যার আমি নিশ্চিত, কারণ আমি নিজেই মার সাথে কথা বলছি।
ও, তাহলে আমার দিক থেকে কোনো সমস্যা নেই।
তার মানে আপনি রাজি?
হুম, ধরে নিতে পারো। তবে একটা কথা, আমি রাজি হলেও বিয়েটা এখন হবে না, কারণ নওরিন দেশে আসবে আরো এক মাস পর, ওর সঙ্গে কথা বলতে হবে।
আরো এক মাস?
দেখতে দেখতে চলে যাবে সময়। রাখি তাহলে, কেমন?
আয়ান, স্যার রাজি হইছে, কিন্তু স্যার আরো এক মাস সময় চাইতেছে। নরেন আন্টি দেশে আসবো, তারপর তার অনুমতি নিয়া বিয়া হইব।
আরো এক মাস, সে তো লম্বা সময়। এর মধ্যে যদি কোনো ঝামেলা লেগে যায়, চেয়ারম্যান স্যার আর মামুনির মধ্যে যদি কেউ একজন বেঁকে বসে তখন?
আয়ান, আয়ান, আগেই কেন খারাপ ভাবতেছো? এখন আমাদের দোয়া করা ছাড়া আমাদের হাতে আর কিচ্ছু নাই। তো এগুলো সবকিছু বাদ দিয়া এখন আমরা দোয়া করি।
স্যার রাজি হয়েছে মা।
আমাকে না মিথ্যে বলার কোনো দরকার নেই কিন্তু।
চেয়ারম্যান সাহেব সত্যি রাজি হয়েছে রুনা। তাছাড়া মনি বললে উনি কথা রাখবেন না তা কি হয়? হ্যাঁ।
স্যার বিয়াতে রাজি, কিন্তু সে এক মাসের মতন সময় চাইতেছে।